শিক্ষার মাধ্যম হিসেবে ইন্টারনেটের গুরুত্ব আজকে পড়ব। আমরা আগে অন্যান্য মাধ্যমগুলো পড়েছি। internet কথাটার সাথে আমাদের কিন্তু সবার পরিচয় আছে। internet শব্দটা আমরা শুনে শুনে অভ্যস্ত, আমাদের প্রতি ক্ষেত্রে internet প্রয়োজন। internet ছাড়া আমরা তো internet কথা বলি না, নেট বলি, নেট ছাড়া আমাদের চলে না। আজকে সেই ইন্টারনেটও যে একটা শিক্ষার মাধ্যম, সেটা আলোচনা করব। আশা করি ভিডিওটা তোমাদের উপকারে লাগবে। ক্লাস ইলেভেনের নতুন সেমিস্টারে welcome. আমি Pran Sir. তোমাদের অন্যান্য বিষয়ে টপিকগুলো যেভাবে আলোচনা করছি নতুন সিলেবাসে, তারই অন্যতম একটি নতুন অ্যাডিশন হয়েছে এটা। এটা হচ্ছে শিক্ষার মাধ্যম হিসেবে internet. internet কথাটা, এই যে আমরা মোবাইল থেকে এখন যে ভিডিওটা দেখছি, কার সাহায্যে? ইন্টারনেটের সাহায্যে। এত জিবি, ফোর জি, তাই তো? জেনারেশন, জি কথার অর্থ এখানে যে generation, four G, five G, এই যে জিনিসগুলো আসছে, এই internet পরিষেবাটা, internet কি করে শিক্ষার মাধ্যম হতে পারে, সেটাই আমাদের আজকের আলোচনার বিষয়। internet কথার অর্থ কি? internet শব্দটা দুটো শব্দের মিশ্রণ, এক হচ্ছে ইন্টার আর একটা হচ্ছে নেট। এই দুটো শব্দের মিশ্রণে internet কথাটা গড়ে উঠেছে। ইন্টার মানে কি? ইন্টার মানে হচ্ছে ভেতর, আর নেট মানে জানি আমরা কি? নেট মানে হচ্ছে জাল। অর্থাৎ internet কথাটার মানে হচ্ছে সবকিছুর ভেতরে যে অন্তর্জাল রয়েছে, সবার ভেতরের ভেতরে একটা কানেকশন, কানেক্টিভিটি, সেটাই হচ্ছে internet. প্রথমে এটা চালু হয়েছিল কি করে জানো তো? প্রথম আমেরিকাতে চালু হয়েছিল কয়েকটি কম্পিউটারের মধ্যে কমন একটা যোগাযোগ রাখবার জন্য। কমন একটা যোগাযোগ, এই কম্পিউটারের সাথে ওই কম্পিউটার, ওই কম্পিউটারের সাথে ওই কম্পিউটার, কয়েকটা কম্পিউটারের সাথে একটা সংযোগ রক্ষা করার জন্য প্রথম এটা চালু হয়। পরবর্তীকালে প্রথম পৃথিবীতে উনিশশো নব্বই সালে আমেরিকাতেই এই প্রোভাইডার, সার্ভিস প্রোভাইডার চালু হয়। internet পরিষেবা দেওয়ার জন্য কোম্পানি প্রথম চালু করে internet সার্ভিস প্রোভাইডার, সেটা সালটা হচ্ছে উনিশশো নব্বই সালে। এবং ভারতবর্ষে internet প্রথম চালু হয় কবে? উনিশশো পঁচানব্বই সালের ফিফটিন অগাস্ট, অর্থাৎ স্বাধীনতা দিবসের দিন। উনিশশো পঁচানব্বই সালে পনেরোই আগস্ট ভারতবর্ষে প্রথম internet চালু হয়। কে চালু করে? ভিএসএনএল। বিএসএনএল নয় কিন্তু, ভিএসএনএল, ভারত সঞ্চার নিগম লিমিটেড, ঠিক আছে? এই যে ভিএসএনএল প্রথম এটাকে তোমার যে চালু করে। এবার উনিশশো পঁচানব্বই সালে পনেরো পনেরোই আগস্ট চালু হলো। এবার মূল বিষয় internet কিভাবে কাজ করে সেটা আগে দেখবো, তারপরে তার গুরুত্ব আসবে। internet যেটা চালু তোমার যে চালু করে, কাজটা করে, সেটা হচ্ছে একটা তথ্য এখান থেকে আমি ইনপুট করছি, সেটা তৎক্ষণাৎ পৃথিবীর সমস্ত কম্পিউটারে ছড়িয়ে যাবে। এটা হচ্ছে মূল কাজ। অর্থাৎ সমস্ত দুনিয়ার যত তথ্যগুলো আছে সবগুলোকে একত্রিত করা, এবং প্রয়োজনে যে এই সার্ভিসের সাথে যুক্ত হবে সে ওই তথ্যকে ব্যবহার করতে পারবে।
আমি যখন এই সার্ভিসের সাথে যুক্ত হব, আমি সেই তথ্যকে ব্যবহার করতে পারবো, আমি নতুন করে তথ্য ইনপুট করতে পারবো। যেটা আমরা কি গুগল চলে যাই, গুগলে গেলাম, সেখান থেকে আমার যে তথ্য জানার প্রয়োজন জেনে যাচ্ছি। এবারে ইন্টারনেটের মাধ্যমে কি কি পরিষেবা পাওয়া যায়, প্রচুর কিছু, তার মধ্যে ফেসবুক, ইউটিউব, টুইটার, তাছাড়া আরো প্রচুর সোশ্যাল মিডিয়া এবং কাজের অনেক জায়গা আছে যেগুলো কিন্তু পরিচালিত হয় মাদারকে, এর মাদার কিন্তু internet. internet যদি না থাকে এগুলো কিন্তু পরিচালিত হবে না। এবার একটা জিনিস দেখো, আজকের যুগে দাঁড়িয়ে internet ছাড়া শিক্ষা ব্যবস্থা ভাবা যায়? আমরা বই পড়ছি ঠিকই, বইয়ের থেকেও যে কোনো তথ্য আমি পাচ্ছি না, আমি গুগল সার্চ করছি, এই তথ্যটা কি তৎক্ষণাৎ তোমাকে গুগল জানিয়ে দিচ্ছে, ইউটিউব জানিয়ে দিচ্ছে। তুমি বই পড়ছো, তারপরে মনে হচ্ছে Pran Sir দেখি, Pran স্যারের বোঝানোটা যদি আমি বুঝতে পারি, বা অন্য কোনো স্যারের কোনো ভিডিও তোমরা ইউটিউবে যে সার্চ করছো সেই ভিডিওটাকে দেখছো, আরো যদি একটু ইজি ভাবে আমি বুঝতে পারি, তাহলে এই যে ইউটিউবটা সার্চ করছো মাদারকে, মাদার তো সেই internet. internet তোমার যদি না থাকে, তুমি নেট কানেকশনটা যদি অফ করে দাও, তোমার internet চলবে? কখনোই চলবে না। তাহলে internet বা এই অন্তর্জাল ছাড়া বর্তমান সমাজের সময়ের যে শিক্ষা ব্যবস্থা সেটা কিন্তু কোনোভাবেই তোমার যে কল্পনাই করা যায় না। এটা আমাদের কাছে জ্ঞানটাকে কি করছে, সহজতর করে তুলছে, পৃথিবীটাকে হাতের মুঠোয় নিয়ে এসছে। এখন পকেটে করে আমরা পৃথিবী নিয়ে ঘুরছি এক কথায় বলা যায়। কারণ এই মোবাইল প্রথমে ছিল কম্পিউটার, এখন কম্পিউটারের একটা শর্ট ভার্সন চলে এসেছে কি মোবাইল। এর মধ্যে দিয়ে অ্যান্ড্রয়েড বা আইফোনের মধ্যে দিয়ে আমরা স্মার্টফোনের মধ্যে দিয়ে ইন্টারনেটকে ব্যবহার করতে পারছি। এইবার দেখবো ইন্টারনেটের কিছু গুরুত্ব, উপযোগিতা শিক্ষাক্ষেত্রে। এবার গুরুত্বগুলো আমি সময় বাঁচানোর জন্য পয়েন্টগুলো আগে বোর্ডে লিখে নিচ্ছি, তারপরে আমরা গুরুত্ব একটা একটা করে আলোচনা করছি। এবার দেখো internet শিক্ষাক্ষেত্রে কি কি গুরুত্ব রয়েছে ইন্টারনেটে সেটা আমরা দেখবো। প্রথমে দেখো তথ্য সরবরাহ, এটা খুব সহজেই অনুমান করতে পারছি কি হতে পারে বিষয়টা। তথ্য সরবরাহ মানে internet কি করছে, আমাদের পৃথিবীর যে কোনো তথ্য কিন্তু সরবরাহ করছে। আমরা যা যেখানে ঠেকে যাচ্ছি, আগে টিচারকে জিজ্ঞাসা করতাম, বই খুঁজতাম, এখন গুগল বাবার শরণাপন্ন হচ্ছি, গুগল সার্চ করছি, উইকিপিডিয়া চলে যাচ্ছি, পেয়েছি, ইউটিউব সার্চ করছি, পেয়ে যাচ্ছি। তাহলে যে কোনো তথ্য ভান্ডার এখন কি হাতের মুঠোয় চলে এসেছে, কার দৌলতে? ইন্টারনেটের দৌলতে। internet সহজে আমাদের যে কোনো তথ্য, পৃথিবীর যে কোনো তথ্য কি করছে, সরবরাহ করছে। গুণের বিকাশ, internet আমাদের গুণের বিকাশ করছে, স্কিল বা দক্ষতা বাড়াতে কিন্তু সাহায্য করছে internet. কিরকম? কোনো একটা বিষয় তুমি হয়তো একটা কিছু তৈরি করতে যাচ্ছ, পুরোটা হচ্ছে না, তুমি internet থেকে তার টিপস নিলে, ইউটিউব থেকে তার টিপস নিলে, তুমি তারপরে সেটার উন্নতি করলে। আমাদের মানসিক, নৈতিক, আধ্যাত্মিক যে কোনো দিকের বলে না, আমাদের যে যে গুণ দরকার, যে কোনো রকম গুণের ভান্ডার কিন্তু internet. অর্থাৎ internet আমার কি করছে, গুণের বিকাশ ঘটাতে সাহায্য করছে। স্বল্প খরচে শিক্ষা, এটা স্বাভাবিক। যে কোনো শিক্ষা তোমার মোবাইলে একটু নেট থাকলেই তুমি কি করতে পারছো? internet থেকে শিক্ষা নিতে পারছো। কিন্তু সেটার একটা বই কিনতে গেলে তোমার অনেক টাকা, একটা টিচারের কাছে পড়তে গেলে নিয়মিত সেটার অনেক টাকা। তাও তুমি সঠিক তথ্য সেই বই সহজে বাজারে পাবে কিনা, সেই বিষয়ের শিক্ষক এক্সপার্ট তুমি পাবে কিনা, কিন্তু internet তো সেটা বুঝবে না। যে সার্চ করবে তার স্ক্রিনে চলে আসবে মোবাইল বা কম্পিউটারে। তাহলে কি খুব সহজেই কিন্তু স্বল্প খরচে শিক্ষা নেওয়া যাচ্ছে ইন্টারনেটের মধ্যে দিয়ে। পেশাগত উন্নতি, প্রফেশনাল ডেভেলপমেন্টে কিন্তু একটা ইন্টারনেটের বিকল্প নেই। আমি একজন শিক্ষক, সাপোজ আমি আমাকে দিয়ে উদাহরণ দিচ্ছি, আমার কোনো বিষয়ে আরো বেশি জানার দরকার যে আমি ছেলেদের এভাবে কিছুতেই ক্লাসে ইমপ্রুভ করতে পারছি না, আমার কোথায় ট্রেনিং নেব? আমি internet, ইউটিউব বা গুগলে সার্চ করলাম যে পৃথিবীর বিভিন্ন দেশে ভালো ভালো পদ্ধতিতে কিভাবে শিশুদের আরো বেটার করে শেখায়, টিচিং লার্নিং যে মেথডটা আছে সেটাকে কি করে আরো ইফেক্টিভ করা যায়, তার বিভিন্ন টুলস টেকনিক আমি কিন্তু internet থেকে সংগ্রহ করতে পারি। সেইটা আমি এবার ক্লাসরুমে ইমপ্লিমেন্ট করছি, তাহলে কি আমার পেশাগত দক্ষতা বৃদ্ধি হলো। এরকম যে যে পেশাতেই থাকুক না কেন, একজন শিল্পী ছবি আঁকে, সে ছবি আঁকার অনেক নতুন ধারণা পেতে পারে internet থেকে, একজন সঙ্গীত শিল্পী গানের অনেক টিপস, সুরের অনেক টিপস পেতে পারে internet থেকে, একজন কৃষক চাষের অনেক টিপস যে কোন সমস্যায় জমিতে কোন সারটা দেব। তাহলে দেখো খুব সহজে internet কি করছে, আমাদের পেশাগত উন্নতি করছে। ই লার্নিং বা সরি ই লাইব্রেরি, এটা তো খুব সহজ ব্যাপার, যেটা অনেকটা তথ্যের মতোই। লাইব্রেরিতে একটা নির্দিষ্ট পরিমাণ বই থাকে, আর ইন্টারনেটে চলে যাও তুমি ই লাইব্রেরি পেয়ে যাবে চাইলেই। সেখানে তুমি কি ধরনের বই চুজ করবে সেটা সিলেকশন করবে, যে সাইকোলজিক্যাল বই দরকার, তোমার সাইকোলজির হাজার হাজার বই সেখানে পিডিএফ আকারে পেয়ে যাবে। আমি ইংলিশ লিটারেচার চাই, তুমি চলে যাও ইংলিশ লিটারেচার যত বই দরকার তুমি পেয়ে যাবে। তুমি হিস্ট্রি যেতে চাও, যে অ্যানসিয়েন্ট হিস্ট্রি পড়তে চাই ইন্ডিয়ান, তুমি সেখান থেকে কিন্তু সেই লাইব্রেরিতে ক্লিক করো, তুমি সমস্ত বই পিডিএফ আকারে পেয়ে যাবে। অর্থাৎ ই লাইব্রেরি তোমার ঘরে না, তোমার পকেটের মধ্যে লক্ষ লক্ষ বই নিয়ে তুমি ঘুরছো, সঠিক যদি ব্যবহার করতে পারো। নেক্সট হচ্ছে শিক্ষার সুযোগ। দেখো শিক্ষার সুযোগটা সবার কাছে পৌঁছে দিতে সাহায্য করছে internet. ধরো একটা ছেলে সঠিকভাবে সে ক্লাসে বা ফর্মাল এডুকেশন নিতে পারছে না, তার শিক্ষা নেওয়ার ইন্টারেস্ট আছে, আগ্রহ আছে, সে চাইলে কিন্তু ই লার্নিং এর মধ্যে দিয়ে, অর্থাৎ তোমার যে ইন্টারনেটের মধ্যে দিয়ে খুব সহজেই শিক্ষার সুযোগ নিতে পারে, শিখতে পারে। সাংস্কৃতিক বিনিময়, সাংস্কৃতিক বিনিময় আমি সহজেই নাইজেরিয়ার কালচারটা আমি ইন্টারনেটের মাধ্যমে জানতে পারি, তাই তো? উগান্ডার কোনো মানুষ চাইলে ভারতীয় কালচার জানতে পারে, আফ্রিকা, ইউরোপের যে কোনো দেশের, তুমি পৃথিবীর যে কোনো দেশের কালচার, সেখানকার কি, তুমি একটা জায়গায় ট্যুরে যেতে চাইছো সেখানকার দেখবে এখন এই জিনিসটা খুব আদান প্রদান হচ্ছে কিন্তু। ইউটিউবে কোনো একজন তানজানিয়ার একজন সিঙ্গার, কিল পেট্রি নাকি নাম সম্ভবত, দেখবে ইন্ডিয়ান গান গেয়ে খুব ভাইরাল হয়ে গেছে সে।
ঠিক আছে? তাহলে সে ইন্ডিয়ান ভাষা জানে না, ইন্ডিয়া এর আগে আগে কখনো আসেওনি, পরে হয়তো এসছে, যখন শুরু করে সে শুধুমাত্র internet দেখে, ইউটিউব দেখে, internet দেখে সেই তথ্যগুলো সংগ্রহ করে সেটাকে কাজে লাগিয়েছে। তাহলে দেখো আমরা যে কোনো দেশের কালচার অনুষ্ঠান আমরা কিন্তু সহজেই ইন্টারনেটের মাধ্যমে জানতে পারি। ফলে এখন পৃথিবীটাকে আমরা হাতের মুঠোয় নিয়ে নিচ্ছি ইন্টারনেটের মধ্যে। দূরাগত শিক্ষার প্রসার, দূরাগত ডিস্টেন্স এডুকেশন তোমাদের বলেছি, এটা হচ্ছে একটা প্রথা বহির্ভূত শিক্ষার উদাহরণ, ডিস্টেন্স লার্নিং। সেই ডিস্টেন্স লার্নিং আগে কি মাসে একদিন হয়তো ক্লাস হতো, এখন তোমার সেই ক্লাসের দরকার নেই। তুমি এক জায়গায় ভর্তি হলে তুমি তুমি সিলেবাসটা পেয়ে গেলে বাড়ি বসে তুমি পড়ো, internet তোমার আছে, যে এই ইউনিভার্সিটির কি সিলেবাস আছে তুমি internet থেকে পেয়ে যাচ্ছ। এই ক্লাসগুলো তুমি ইউটিউবে সার্চ করো অ্যাভেলেবেল চলে আসবে, একটা সার্চ করলে কুড়িটা চলে আসবে। ফলে খুব সহজেই কিন্তু দূরাগত শিক্ষাটা, ডিস্টেন্স এডুকেশনের বিকাশ ঘটছে। এইগুলো কিন্তু ইন্টারনেটের শিক্ষাগত গুরুত্ব। ভালো দিকগুলো বললাম, তথ্য সরবরাহ, গুণের বিকাশ, স্বল্প খরচে শিক্ষা, পেশাগত উন্নতি, ই লাইব্রেরি, শিক্ষার সুযোগ, সাংস্কৃতিক বিনিময়, দূরাগত শিক্ষার বিকাশ। এর বাইরেও আরো আছে, অত ডিটেলস আর যাচ্ছি না। এইবার দেখবো ইন্টারনেটে কিছু সুবিধার সাথে কিছু অসুবিধা আছে, এর কিছু খারাপ দিকও আছে। খুব সংক্ষেপে আমি আলোচনা করব, পয়েন্টগুলো আমি আগে বোর্ডে লিখে নিচ্ছি সময় বাঁচানোর জন্য। এর অসুবিধার মধ্যে কি আছে আমি লিখে নিয়েছি আগে, দেখো দক্ষতার অভাব। internet আমাকে থিওরিটিক্যালি জানাতে পারবে, প্র্যাকটিক্যাল কি করে দেখাতে পারবে? একটা কাজ যখন আমি হাতে কলমে শিখবো, কারো কাছ থেকে সামনাসামনি শিখবো একটা শিক্ষা, সেটা কিন্তু টিচার আমাকে হাতে ধরিয়ে করে দক্ষতা বাড়িয়ে তুলবে, আমাকে স্কিল ডেভেলপ করাবে, internet সেটা পারে না। যান্ত্রিক শিক্ষা, এটা আর বলতে শিক্ষাটা কি? internet, কম্পিউটার, মোবাইল, এটা কি একটা যন্ত্র তো। শিক্ষকের কাছ থেকে যখন আমি শিখছি, তার শিক্ষকের সাথে শিক্ষার্থীর একটা হিউম্যান রিলেশন হয়, তার মানবীয় সম্পর্ক হয়। আমার এখন ভালো লাগছে না, শিক্ষক সেটা বুঝবে। শিক্ষার্থী কিভাবে, এইটি সব শিক্ষার্থীকে শিক্ষক একইভাবে শেখায় না, কিন্তু এই শিক্ষার্থী একটু ভালো বুঝতে পারে, একে একটু অন্যভাবে শেখায়, একটু দুর্বল মানসিকভাবে একে আরেকটু অন্যভাবে বুঝায়, কিন্তু কম্পিউটার internet কি তা বুঝবে? সবাইকে কিন্তু একই তথ্য দিয়ে যাবে, ভালো মন্দ বুঝবে, অর্থাৎ যান্ত্রিক, ব্যয়বহুল। internet একটা কম্পিউটার বা মোবাইল কেনা তো ব্যয়বহুল আছেই, তারপরে নেটের কি দাম ইদানিং সবাই জানো, ইন্টারনেটের প্রচুর দাম বেড়েছে, সেটা চালনা করতে গেলে একটা প্রচুর পয়সা দরকার। আমাদের মতন দেশে বিশেষ করে যেখানে মানুষ এখনো দারিদ্র্য সীমার নিচে বহু সংখ্যক মানুষ বাস করছে, সবার পক্ষে কিন্তু internet পরিচালনা করা, ক্রয় করা, এটা কিন্তু যথেষ্ট কষ্টসাধ্য ব্যাপার। যুক্তি প্রয়োগের অভাব। ইন্টারনেটের সাহায্যে তুমি একটা জ্ঞান অর্জন করছো, তুমি যুক্তি দিয়ে দেখছো যে তথ্য দিচ্ছে এইটা কনফ্লিক্ট করছে, এটা মিলছে না, এটা হতে পারে না, তোমার যুক্তি কে শুনবে? internet শুনবে। শিক্ষকের সাথে তুমি লজিকে যেতে পারো, স্যার এটা তো আপনি বললেন, এইটা তো এই হয়েছে, টিচার কিন্তু ভুল হলে মেনে নেবে, হ্যাঁ তাই তো, এটা ভাবার বিষয় তো, ভালো দিক ধরেছিস তো। internet কিন্তু তোমাকে সেই সুযোগ দেবে না, রিজন করার জায়গা নেই, যুক্তি প্রয়োগের অভাব। লাস্ট হচ্ছে সর্বত্র উপলব্ধ নয়। এখনো অনেক জায়গায় কিন্তু ভারতবর্ষ, পৃথিবীতে তো অবশ্যই, অনুন্নত দেশগুলোর বেশিরভাগ জায়গায় internet পরিষেবা নেই। ভারতবর্ষের মতন একটা উন্নয়নশীল দেশেরও একটা বিরাট অংশের মানুষের কাছে কিন্তু এখনো internet সবসময় সর্বত্র পৌঁছায় না। আমরা একটা কাজ করছি, টাওয়ার নেই, এই এদিকে ছুটছি ওদিকে ছুটছি, ফ্লাইট মোড অন করছি, তাই তো সব জায়গায় উপলব্ধ নয়। এইগুলো গেল internet এর অসুবিধা। তাহলে আজকে আমরা এই ভিডিওতে শিক্ষার মাধ্যম হিসেবে internet এর গুরুত্ব বুঝলাম। নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে। ছবি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ।